ভারতের সাথে বাংলাদেশের সাম্প্রতিক সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনা করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি এ কথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে করা বাংলাদেশের সাম্প্রতিক এমওইউগুলো পুনর্বিবেচনা করবে অন্তর্বর্তীকালীন সরকার। গত জুনে দুই দিনের রাষ্ট্রীয় সফরে দিল্লি যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এ সফরে দুই দেশের মধ্যে দশটি বিষয়ে সমঝোতা স্মারক সই হয়। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার সরকার। এরপরই দেশ ছাড়েন সাবেক এ প্রধানমন্ত্রী। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার অভিযোগ উঠেছে। এরই মধ্যে এ অভিযোগে দেশের বিভিন্ন এলাকায় মামলাও হয়েছে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। শেখ হাসিনার লাল পাসপোর্টও বাতিল হয়েছে। বর্তমানে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন,
চাইলে দিতে হবে এটা আমি ঠিক মিন করি না। আমি যেটা মিন করেছি সেটা হলো যে যদি লিগ্যাল প্রসেস থেকে একটা প্রশ্ন আসে তাহলে আমরা তো ফেরত চাইতেই পারি।
শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়েছে। তিনি কোন স্ট্যাটাসে ভারতে আছেন তা জানে না বাংলাদেশ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে কিনা জানতে চাইলে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আদালত চাইলে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে ফেরানোর উদ্যোগ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ফেরত দেওয়ার বিষয়টি নির্ভর করছে দিল্লির ওপর। সংক্ষিপ্ত সময়ের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার নিউ ইয়র্ক সফরে যাবেন বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। Desk report, AjBarta, Dhaka.